আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। আজকে দেখাবো, আজকে আমরা এসেছি ফ্রিজ দোকানে। তো আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর আমি ফ্রিজ দেখাবো, আপনারা চাইলে কিন্তু এই দোকান থেকে নিতে পারেন। এই যে দেখেন এখানে একটি বড় ফ্রিজ রয়েছে, আর এটা এখানে দাম দেওয়া আছে, সবাই দেখে নিন। আমি লাভ পাচ্ছি না, মোবাইলটা উঁচু করে ধরতেছি, এখানে বলতে পারতেছি না। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে কালো কালার, ব্ল্যাক কালারের, এটা হচ্ছে গিয়ে একটু হোয়াইটের মধ্যে। আর এগুলো কিন্তু কালো উপর ফুল ডেকোরেশন করা। আর এই যে দেখুন এটা কিন্তু আমার থেকে ছোট করে অনেক সুন্দর লেগেছে, এটা একটু বড়। যে পিছনে সামনে চারিদিকে কিন্তু আমার সামনে ফ্রিজ রয়েছে, এগুলোর রেট কিন্তু অনেক কম। সব একটু ভালো করে দেখান যে আপনাদেরকে আমি ভালো ভালো কোয়ালিটির আরও কিছু ফ্রিজ দেখাবো। এই যে সবাই একটু দেখেন, আপনাদেরকে আমি ভালো ভালো ফ্রিজ দেখাচ্ছি, সবাই একটু ভালো করে দেখেন কত সুন্দর সুন্দর ফ্রিজ। যে দোকানটা কিন্তু অনেক সুন্দর, অনেকগুলো ফ্রিজ তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আরও দেখাবো অনেক সুন্দর সুন্দর ফ্রিজ। এই যে দেখেন এখানে কিছু ফ্রিজ আছে, একটি গোলাপি কালার, আমার গোলাপি কালার খুব প্রিয়। আর এই যে এখানে আমি আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি, যে এখানে একটা, সবাই ভালো করে দেখুন। এই যে নীল ব্লু কালার, এটা তো আমাকে খুব খুব সুন্দর লেগেছে। যে দেখেন তো সবাই একটু, এই যে আমি তোমাকে আমি ফ্রিজ দেখাচ্ছি, যে এগুলোর রেট আমি লাভ পাইতেছি না, যদি পাইতাম অবশ্যই আপনাদেরকে আমি দেখাইতাম। ছোটোগুলোর রেট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। পুরোটা রেট দেখুন, কেউ কেউ বুঝেছে, কেউ কেউ বুঝে না। রেট দেখুন, আমি হচ্ছে গিয়ে লাভ পাইতেছি না, শুধুমাত্র দু হাত দিয়ে মোবাইল উঁচু করে সবাইকে দেখাইতেছি। এই যে এখানে আইসক্রিম বা ছোট ছোট পিস রয়েছে, একটু দেখেন। এই যে আইসক্রিমের পিস থেকে আরো পিস দেখা।